তো এখন আমি যাচ্ছি আমার দিদির ছেলেকে আনতে। তো আজকে আমি দিদির ছেলেকে tuition নিতে এসেছিলাম। এ হে তুষার, তুষার কুছ বলো।
হাই, হ্যালো।
এখন আমরা যাচ্ছি বাড়িতে।
আর এখানে আমার স্কুলও আছে সামনে।
হ্যাঁ চলো, ওই স্কুলও দেখাবো তোমাদেরকে।
আমার স্কুল নাম হলো শ্রীকৃষ্ণ পাড়ায় বিদ্যা নিকেতন। হ্যাঁ
ছাতাটা একটু উপরে উঠাও তুষার, নিচে নিচে একটু। হ্যাঁ,
হ্যাঁ, এখন
এখন আমরা কোন দিকে যাব বলো তো?
এইদিকে রাইটে রাইট।
হ্যাঁ রাইটে।
হ্যাঁ, তো আমরা এখন স্কুল সামনে এসে গেছি।
তো আমরা চলে এসেছি স্কুলের সামনে, তুষারের স্কুলের সামনে।
ওই যে দেখো,
হ্যাঁ থামো দেখাচ্ছি। এটা হলো তুষারের স্কুলের গেট, এটা হলো তুষারের স্কুল।
ভেতরে তো যেতে পারবো না, গেট বন্ধ।
ভেতরে যেতে পারবো না কারণ আজকে গেট বন্ধ, ছুটি। ওকে নিতে এসেছিলাম টিউশনে। কত সুন্দর ফুল। এটা হলো প্রণামী মন্দির। আমরা তো ভিতরে যেতে পারবো না।
যেতে পারবো না কারণ কি ঠাকুরের মধ্যে একটা লাল কাপড় আছে, লাল পর্দা দিয়ে লাগছে, এই জন্য ঠাকুর দেখতে পারবো না। তো চলো তাহলে আগে যাই, আগে আরো অনেক কিছু হবে।
চলো। হ্যাঁ আমরা এখন আছি টোটোতে। এখন আমরা যাচ্ছি কোথায়?
মানি বাড়ি যাচ্ছি, মায়ের বাড়ি থেকে তারপরে আমি আমার মার বাড়ি যাবো।
বুক স্টোর।
আর সামনে হলো অঞ্চল বাজার, অল্প একটু সামনে গেলে আছে অঞ্চল বাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লিপ হইলে পরে ভালো হইতো না? ফ্লিপ কেন হয় না ভিডিওতে, মানে সামনে আসে না কেন?
যাই না
কালকে থেকে তোমাদের স্কুল আছে না? বাড়িতে যাই কি করবা তুষার?
এখন, যাবো ফোন দেখবো,
হ্যাঁ ফোন দেখবা না, আগে খাবা। খালি সবসময় ফোন না, ফোন দেখবা না, হাতের কাজ বানাবা, কিছু ড্রয়িং করবা।
ফার্স্ট একটা ফোন দেখ, ফোন দেখবো,
ফোন বেশি চালাইতে হয় না।
ফোন দেখ।
তো এখন আমরা চলে এসেছি বাড়ির এদিকে। এখনই আমরা কোথায় যাচ্ছি?
এখন যাচ্ছি আমি মানি বাড়ি।
বাড়িতে।
হ্যাঁ, আমার মানি বাড়ি অনেক সামনে, আর আমার মানি বাড়ি তো যাই না কোথায়, নামই জানি না মানি বাড়ি কোথায় আছে। কোথায় গো?
চলেই তো আসছি, এই তো এখানেই চলে আসি।
আরে মানি, আচ্ছা তোমার এই যে জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম তোমরাই গেস করো। কেন বলবো,
তোমরাই গেস করো।
তোমরা গেস করো। এখনই পড়তাম আমি তুষার।
সরি। তো এখন ফার্স্ট আমরা বাড়ি যাই, ঠিক আছে? তো আমাদের বাড়ি এখান থেকেও দেখা যায়, তো অল্প একটু দূরে এটা।
বাই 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 করে দাও,
বাই বাই। তো আমরা এসে গেছি এখন আমার মার বাড়ি, তো চলো ভিতরে চলি।
বলো। আমরা ফাইনালি রুমে চলে আসলাম। পুরো রোদ্রু ছিল বাইরে।
তুষার, এই যে কি করবা এখন?
এখন মোবাইল দেখবো আর কি করবো। অনেক গরম, অনেক গরম লাগছে, অনেক গরম লাগছে তো।
মোবাইল দেখবা? হ্যাঁ না, মুখ হাত ধোও আগে, ড্রেস চেঞ্জ করো, মুখ হাত ধোও।
হ্যাঁ,
দেখো তুষার বানিয়েছে, এটা কি বানিয়েছো? Flower pot.
Flower pot
দেখো কত সুন্দর বানিয়েছে ও, অনেক অনেক ভালো হাতের কাজ পারে। আর এই দেখো এটা কি রাখার বানিয়েছো?
আর ব্রাশ দেখার ব্রাশ। এখানে এখানে সার্কেল করে একটা কাটছি, ভিতরে ব্রাশ রাখতে পারবো।
বাহ, অনেক সুন্দর হয়েছে তো। ফ্লাওয়ার রেখে দাও। তুমি কাগজের ফ্লাওয়ার বানাইতা,
কাগজের ফ্লাওয়ার ভাবলাম বানাবো, ভাবলাম বানাবো।
কত সুন্দর লাগতেছে। অনেক ট্যালেন্টেড আমার ভাগনা, অনেক ট্যালেন্টেড। ভাগনাই তো হবে না থাম্পি দিদি? ও তুষার কত সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছে রে, দেখ কত সুন্দর বানাইছে, তুই দেখছিলিস?
আমি যাচ্ছি। এই দেখো, এখন আমি আমাদের পায়রার সাথে তোমাকে দেখাচ্ছি, আসলে দেখাচ্ছি। এটা আমার ওই বাইরে কাপড় ছেড়ে
কত সুন্দর সুন্দর জিনিস বানাইছো, ওয়াও ওয়াও।
এটাকেও আমি বানিয়েছি।
এটাও তুষার বানাইছে।
এটা
बहुत ही अच्छा अच्छा चीज तुमने बनाया है। कहाँ से सीखा? इतना सारा दिमाग कहाँ से लाते हो? पता नहीं, इधर देखो।
भगवान ने दिया, भगवान ने। ये देखो,
हाँ वाह, ये तो सही है। ये क्या है हाथों में इतना लिखा है, यहाँ पे इंक लग गया।
ये देखो, मेरे पास 6 उंगली है। 1 2 3 6 है, 6।
ए, ठीक है चलो।
1 2।